বন্ধুরা, এখন আছি আমি Gazole স্টেশনে, আর ট্রেন আমার চলে এসেছে। তো চলো আজকের জার্নিটা শুরু করছি, আর কথা হচ্ছে সেই জায়গায় গিয়ে এবং ট্রেনের কিছু ভিউ আমি তোমাদের সাথে শেয়ার করব। তো দেখতে পাচ্ছ ট্রেন চলে আসছে, আমি দেখা।
Hello guys, welcome RJ the fighter, আর আমি তোমাদের সাথে রঞ্জন। তো বন্ধুরা, আজকে এতটাই তাড়াহুড়োর মধ্যে বেরিয়েছি যে তোমাদেরকে ইন্ট্রো ভিডিও আমি দিতে পারিনি এবং কোথায় যাচ্ছি সেটাও বলতে পারিনি, কারণ আমার হাতে একদমই সময় কম ছিল। আর আজকের জার্নিটা আমি শুরু করছি ট্রেনে, এই কারণেই, কারণ এতদিন বাইকের ভিডিও দিয়েছি তোমাদের সামনে, তো ভাবলাম আজকের যে ডেস্টিনি আছে, অর্থাৎ দক্ষিণ দিনাজপুরের একটা ডিস্ট্রিক্ট রয়েছে, সরি দক্ষিণ দিনাজপুরে একটা শহর, আর সেই শহরকে ঘুরে দেখানো এবং সেই শহরের একটা ভিডিও আমি নিয়ে আসতে চেয়েছিলাম। তাই ভাবলাম যে তোমাদের সাথে বাইকের ভিডিও, বাইক জার্নি তো অনেক শেয়ার করেছি, তাই একটা ট্রেন জার্নি শেয়ার করি। আর সত্যি কথা বলতে ট্রেন জার্নি আমাকে খুব ভালো লাগে, এত সুন্দর, মানে এত প্রাকৃতিক মনোরম পরিবেশ, আর তার সাথে এত ফ্রিডম। এই গরমের মধ্যে বাস, বাইক অত্যাধিক রৌদ্র, তাই আজকে বাইকটা অ্যাভয়েড করলাম এবং একটা ট্রেন জার্নির ভিডিও আমি তোমাদের সামনে নিয়ে আসছি। তো অ্যাট ফার্স্ট আমি এটাই বলে নিই আজকে কোথায় যাচ্ছি। তো বন্ধুরা, আজকে যাচ্ছি আমি বুনিয়াদপুর, অর্থাৎ বুনিয়াদপুর শহর, দক্ষিণ দিনাজপুরের একটি ছোট্ট শহর। আর সেই শহরে একটা পূর্ণাঙ্গ ভিউ, একটা ভিডিও আমি তোমাদের সামনে উপস্থাপন করব, অর্থাৎ সেই শহরে কি কি রয়েছে এবং দেখার মতো কি জিনিস রয়েছে সেইটুকটা। সচরাচর দক্ষিণ দিনাজপুরে এটা আমার ফার্স্ট ব্লগ, কারণ দক্ষিণ দিনাজপুরে আমি এখনও ব্লগ করিনি, আর তার অনেক কারণ রয়েছে। দক্ষিণ দিনাজপুর জানি না কেন আমার কাছে একটু অন্য ধরনের ডিস্ট্রিক্ট হয়ে গেছে। আমি দক্ষিণ দিনাজপুর আজকে ফার্স্ট ব্লগের জন্য যাচ্ছি, আর বিশেষ করে বুনিয়াদপুর তো আজকে ট্রেনে ফার্স্ট, এবং বুনিয়াদপুর যাব, বুনিয়াদপুরে দেখাবো তোমাদেরকে সেখানকার ভিউ। তো এখন দেখো সুন্দর এই প্রাকৃতিক দৃশ্য, জাস্ট অসাধারণ লাগছে, আর ক্যামেরার লেন্সে আশা করি তোমাদের আরও ভালো লাগবে। তো সবুজে ভর্তি, তার মধ্যে দেখতে পাচ্ছি এখানে একটা কোনো কোম্পানির বিল্ডিংয়ের কাজ চলছে, হয়তো কোনো ইন্ডাস্ট্রি এই জায়গায় শুরু করেছে কাজ। তো সত্যি দক্ষিণ দিনাজপুরে ইন্ডাস্ট্রি, হয়তো জানি না এই জায়গাটা কোথায়, কারণ আমি ট্রেনে যাচ্ছি তাই অপোজিট ডিরেকশনটাই দেখতে পাচ্ছি। তো সত্যি দেখো, তো যাই হোক, একটা ইন্ডাস্ট্রি তৈরি হলে সেখানে অনেক বেকাররা কাজ পাবে, আমিও একজন তার মধ্যে। তো এই অসাধারণ ভিউটা আমি এই কারণে মোবাইলে ক্যাপচার করছি, সরি মোবাইল বলছি ক্যামেরায়, যাতে তোমরা এই ভিউয়ের মানে আনন্দটা নিতে পারো, উপভোগ করতে পারো সুন্দর প্রাকৃতিক দৃশ্যের। আর বিশেষ করে আমার যেহেতু মোটো ব্লগিং চ্যানেল, তাই রাস্তার ভিউটা দেখানো আমার মানে চ্যানেলের কর্তব্য বা দায়িত্ব যাই বলো তাই। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ সুন্দর প্রাকৃতিক দৃশ্য, পুরো সবুজে সবুজ হয়ে আছে। আর আকাশের মানে রং এতটাই সুন্দর, এতটাই মেঘ বাদলে ভর্তি, মানে একটা অপূর্ব দৃশ্য তোমরা দেখতে পাচ্ছ। আর খালি চোখে তো সত্যিই সুন্দর লাগছে, এবং খালি চোখে যে দৃশ্য সুন্দর লাগে তা ক্যামেরার লেন্সে আরও ভালো লাগে। তো আশা করি আজকের ভিডিওতে তোমাদের বোরিং ফিল হবে না, কারণ প্রিভিয়াস যে ভিডিওটা আমি দিয়েছিলাম সেখানে এক ভাই কমেন্ট করেছে সো বোরিং। অবভিয়াসলি সেই ভিডিওটা অত্যাধিক বোরিং হয়ে গেছিলো। তো চেষ্টা করছি বোরিং ফিল যাতে তোমাদের না লাগে, তার জন্য সুন্দর এই ভিডিওটা নিয়ে এসেছি। আর দেখো এত সুন্দর ভিউ, জাস্ট অসাধারণ, মানে প্রাণ জুড়িয়ে যায় এই সুন্দর ভিউ দেখে। আর ট্রেনের জার্নি কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে আমায় জানাবে, কারণ আমার সত্যি বলছি বাইকের জার্নি যেমন ভালো লাগে ঠিক অনুরূপভাবে আমার ট্রেনের জার্নি খুব ভালো লাগে। তো 2019-এর পর 2024-এ এটা আমার প্রথম ট্রেন জার্নি, কারণ 2019-এর পর আর ট্রেন জার্নি করা হয়নি। তারপরে লকডাউন শুরু হয়ে যায়, তারপরে জীবনের তো 12টা বেজে গেছিলো সবার, সবাই তা জানো। সো আবার 2024-এ এটা আমার ফার্স্ট ট্রেন জার্নি। তো ভাবলাম এই জার্নিটা তোমাদের সাথে শেয়ার করি এবং সেই জায়গার ভিউ তো আমি তোমাদেরকে দেখাবো। তো এখন আমরা ঢুকলাম দেউতলা, অর্থাৎ দেউতলা স্টেশনে গাড়িটা ঢুকলো, বাট এই জায়গায় থামে না ট্রেন, যা বুঝতে পারছি প্ল্যাটফর্মের অবস্থা দেখে। না এই ট্রেন তো থামবে না, বাট আদার্স কোনো ট্রেন থামে কিনা জানি না, বাট প্ল্যাটফর্ম দেখে মনে হচ্ছে থামে না। তো যাই হোক, আমাদের যে গন্তব্যস্থল বুনিয়াদপুর সেটা আর বেশি দূর নয়, দেউতলা চলে এসেছি, তারপরে দৌলতপুর মেবি, তারপরেই বুনিয়াদপুর। তো যেটা বলছিলাম, আজকের যে জার্নিটা শুরু করেছিলাম তা এতটাই সময় কম ছিল আমার হাতে যে বলে বোঝাতে পারবো না। জাস্ট 20 মিনিটস, অর্থাৎ আমার হাতে মাত্র 20 মিনিট ছিল ট্রেন ধরার জন্য। আর আমার বাড়ির থেকে গাজলের দূরত্ব 17 কিলোমিটার। ভাবা যায় 20 মিনিটে আমাকে 17 কিলোমিটার কভার করতে হয়েছে বাইক নিয়ে। দেন বাইককে আমি আমার গাজোলে এক জায়গায় রেখে তারপরে জাস্ট 3 মিনিট, মানে 17 মিনিটে আমি চলে এসেছি। আর জাস্ট 3 মিনিটে আমি টোটো ধরে স্টেশনে আসি, শুধুমাত্র ট্রেনে আসবো বলে। এবার বলতেই পারো এতটা সময় কেন লাগলো, অনেক আগে আসতে পারতাম, বাট কিছু কাজ ছিল যার জন্য আমার সময়টা অত্যাধিক লেগে গেছে। তো হয় না, বাড়ির কাছের মানুষ ট্রেন ফেল করে, সেরকমই একটা ঘটনা আমার সাথে আজ ঘটেছে। তো যাই হোক, অনেক কষ্ট করে হলেও আমি তোমাদেরকে এই ভিডিওটা শেয়ার করতে পারছি, কারণ আমি বাইক নিয়ে যেতে পারতাম এবং বাইকের ভিউ তোমাদের সামনে শেয়ার করতে পারতাম, কিন্তু ভাবলাম না, অনেক দিন ট্রেন জার্নি করা হয়নি, তাই মনটা খুব ইচ্ছে করছিল, মানে মন চাইছিল যে একটা ট্রেন জার্নি তোমাদের সাথে শেয়ার করি। সো দেখতেই পাচ্ছ আমি টোটাল জার্নিটা একটুও বসিনি, সম্পূর্ণভাবে শ্যুট করে গেছি আর দরজার সামনে দাঁড়িয়েছিলাম। অনেক মানুষ কথা বলছে, কি ভিডিও করছি, কেন করছি, অ্যাটসেট্রা অ্যাটসেট্রা। যাই হোক, এই সুন্দর দৃশ্য তোমাদের সামনে উপস্থাপন করার জন্য অনেক কষ্ট করেছি, তো প্লিজ তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, আশা করি তোমাদের ভালো লাগবে, কারণ প্রাকৃতিক দৃশ্য সত্যি সবসময় মনোরম হয় এবং তা সত্যিই ভালো লাগে। তো আশা করি তোমাদেরকেও ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং ভিডিওতে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবে। আর যেহেতু দক্ষিণ দিনাজপুরে এটা আমার ফার্স্ট ভিডিও, এসলাম মনে হয় দেউতলা, যাই হোক দক্ষিণ দিনাজপুরে আমার এটা first video, so please support me. Dakshin Dinajpur থেকে যারা দেখছো তারা অবশ্যই আমাকে কমেন্ট করবে, কারণ আমি মালদার ছেলে আর দক্ষিণ দিনাজপুরে এটা ফার্স্ট ভিডিও করতে এসেছি। তো আশা করব দক্ষিণ দিনাজপুরের মানুষ আমায় ভালোবাসবে এবং ভালোবেসে আপন করে নেবে এবং আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং আমার পাশে থাকবে। জানি না, শুনেছি তো দক্ষিণ দিনাজপুরের মানুষ খুব মানে ভালোবাসতে জানে, সো দেখা যাক সেটা কি হয়। আর যারা যারা দক্ষিণ দিনাজপুরে আমার সাবস্ক্রাইবার আছে, প্লিজ তোমরা কমেন্ট করে অবশ্যই জানিও। আর আমি চেষ্টা করব আরও দু একটা ভিডিও দক্ষিণ দিনাজপুরে নিয়ে আসার, সো প্লিজ সাপোর্ট মি আর লাইক, share, comment অবশ্যই করবে। তো চলো, কথা বলতে বলতে অনেকটা রাস্তা আমি চলে এসেছি, হয়তো আর কিছুক্ষণ পরেই বুনিয়াদপুর স্টেশনে ঢুকে যাব। তো আমার কাছে কি বলবো, দক্ষিণ দিনাজপুর ডিস্ট্রিক্টটা একটা কেমন যেন মনে হয় আমার, জানি না কেন। এই দেখো না, অনেক মানে ভাবতে ভাবতে লাস্ট পর্যন্ত আমি ডিসিশন নিলাম যে হ্যাঁ, আমি বুনিয়াদপুর যাব, দেন সেখানে ভিডিও করব। সো এখন হয়তো বুনিয়াদপুরের কাছাকাছি আমি চলে এসেছি, আর কেমন যেন শরীরটা হালকা হয়ে যাচ্ছে, জানি না কেন এটা আমার সাথে হচ্ছে বা হয়। আর সেই জন্যই আমি দক্ষিণ দিনাজপুর ডিস্ট্রিক্টটাকে অ্যাভয়েড করতাম। সো তোমরা খারাপ মাইন্ডে নিও না, এটা আমার পার্সোনালি প্রবলেম হচ্ছে, I don't know কেন হচ্ছে। তো এই মুহূর্তে আমি ঢুকছি বুনিয়াদপুর, অর্থাৎ সেই ভালোবাসার শহর বুনিয়াদপুর। I mean সবাই বলে, তাই আমিও বলছি ভালোবাসার শহর। জানি না এখানকার মানুষ আমায় কতটা ভালোবাসা দেবে। সো দেখা যাক, ভিডিওটা কালকে পোস্ট হবে, অর্থাৎ আজকে স্যাটারডে, কালকে সানডে। তোমরা ভালো করেই জানো আমি প্রতি সানডে ভিডিও আপলোড করে থাকি। সো দেখা যাক কালকে মানুষের মানে আমার প্রতি কতটা ভালোবাসা আছে সেটা দেখতে পাবো এই ভিডিওটার মাধ্যমে। তো দেখো, কথা বলতে বলতে চলে এসেছি বুনিয়াদপুর। এই হচ্ছে buniadpur station. তো একদমই ফাঁকা দেখতে পাচ্ছি স্টেশন। এই রুটে সেরকম মানুষজন হয় না, ট্রেনেও খুব একটা ভিড় নেই, টোটালি ফাঁকাই রয়েছে। তো চলো এবার দেখাচ্ছি তোমাদেরকে এই বুনিয়াদপুর শহরের কিছু দর্শনীয় স্থানগুলো।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি বুনিয়াদপুর এসে পৌঁছেছি, আর ট্রেন এখনও দেখো স্টেশনে লেগে রয়েছে। সো এখনই ট্রেন ছেড়ে দেবে। আর এই দেখো আরেকটা ইঞ্জিন, আর এই হচ্ছে বুনিয়াদপুরের মাইলস্টোন। সো বলতে বলতে ট্রেনটা ছেড়ে দিয়েছে, স্টেশন থেকে চলে যাচ্ছে ট্রেন। তো বুনিয়াদপুর নাকি ভালোবাসার শহর, ভালোবাসার মানুষের শহর, মানে এখানকার মানুষ খুব ভালোবাসতে জানে মানুষকে। তো চলো দেখা যাক আজকের এই বুনিয়াদপুর শহর। ওকে, অসাধারণ স্টেশন, মানে ছোট্ট নির্জন শান্তিপ্রিয়। যতক্ষণ মানুষ ছিল ততক্ষণ একটু গ্যাঞ্জাম, যেই ট্রেনটা চলে গেল সেই শান্তি। এখানে দেখো ইঞ্জিন রয়েছে, হয়তো কোনো কাজ টাজ হচ্ছে। চলো আমি তোমাদেরকে ঘুরে দেখাচ্ছি আজকের এই বুনিয়াদপুর শহরটা। তো দেখতে পাচ্ছ ট্রেন অনেকটা চলে গেছে। তো এখন আমি এন্ট্রি বের হয়ে যাব।
তো এই হচ্ছে স্টেশনের বাইরের দৃশ্য। সত্যি স্টেশনটা দেখতে খুব সুন্দর বাইরে থেকে এবং ভেতর থেকেও খুব শান্তিপ্রিয়, খুব নির্জন। তো আমার খুব ভালো লাগলো স্টেশনটা। আর আমি ফার্স্ট টাইম বুনিয়াদপুর স্টেশনে নেমেছি। তো চলো এখন টোটো করে যাচ্ছি। আর রাস্তাটা কি বলবো, এতটাই ছোট, মানে ভালো লাগছে যদিও, বাড়ির ভেতর দিয়ে মনে হচ্ছে চলে যাচ্ছি। তো ফার্স্ট টাইম আমি বুনিয়াদপুর স্টেশন থেকে buniadpur bus stand অবধি যাব, অর্থাৎ শহরের ভেতরে যাব। আমি ফার্স্ট টাইম যাচ্ছি, কোনো দিন যাইনি। তো এই রাস্তাগুলো দেখে সত্যি একটু অবাক হচ্ছি, কারণ রেলওয়ে স্টেশনটা এতটাই দূরে, বুঝতে পারছি আমি যে এখান থেকে বুনিয়াদপুর হয়তো 1 থেকে 2 কিলোমিটার হবে মেবি। তো যাই হোক, কথা বলতে বলতে আমরা আশা করি বেরিয়ে আসছি মেন রাস্তার দিকে। তো যাই হোক, ভালো লাগলো। আর এইবার হচ্ছে আমরা চলে এসেছি বুনিয়াদপুর শহরে। তো দেখতেই পাচ্ছি অসাধারণ ভিউ। আর আজকের আকাশটা এতটাই পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে আছে যে ভিডিওর কোয়ালিটি আশা করি তোমাদেরকে খুব ভালো লাগবে। তো দেখতেই পাচ্ছি সেই স্টেট বাস। তো যাই হোক, এই দাদাটাকে আমি বললাম টোটোওয়ালা যে আমি একজন ব্লগার, সো আমি ব্লগ করতে চাইছি, তো তুমি একটু আমাকে নিয়ে চলো যে সমস্ত জায়গাগুলো দর্শনীয় স্থান রয়েছে। তো দাদা বলছে যে বুনিয়াদপুরে সেরকম তো দেখানোর মতো কিছু নেই। তো যাই হোক, দাদা হয়তো এখানকার লোকাল, তাই উনি ঠিক বলতে পারছেন। তো তবুও ওনাকে বললাম যতটুকু হয় দেখানোর মতো চলো। তো বলছে ওকে। তো এ দাদাকেই বলে আমি টোটো করেই যাচ্ছি, কারণ রৌদ্রের প্রখরতা প্রচণ্ড। ভেবেছিলাম হেঁটে হেঁটে তোমাদেরকে দেখাবো বুনিয়াদপুর শহরটা, বাট এতটাই রৌদ্র কি বলবো, মানে মাথা ঘুরে যাচ্ছে আমার রৌদ্রের কারণে। তো চলো আমরা চলেছি buniadpur bus stand, এবং এবার যেতে হবে স্টেট বাস স্ট্যান্ড বললো। স্টেট বাস স্ট্যান্ড দাদাটা বলছে ওই সাইডে আছে। ওকে চলো তাহলে ওই সাইডের দিকে যাই। এটা হচ্ছে Gazole টু বালুরঘাট রুট। আর এখন যে রুটে আমি ঢুকছি, অর্থাৎ এটা হচ্ছে কুশমন্ডি কালিয়াগঞ্জ দিয়ে রায়গঞ্জ যাওয়ার রাস্তা। তো একটা কথা না বললেই নয়, আমি যে কারণে দক্ষিণ দিনাজপুর ডিস্ট্রিক্ট একদমই অ্যাভয়েড করি, হয়তো পুনর্জন্মের কোনো স্মৃতি আমার এই দক্ষিণ দিনাজপুরের সাথে যুক্ত রয়েছে, জানি না তা, কিন্তু এই দাদাটা যখন বলল যে এদিকে কুশমন্ডির রাস্তা, কেমন যেন বুকটা একটু ছেদ করে উঠল। জানি না, হয়তো পূর্বজন্মে এই কুশমন্ডি বা বুনিয়াদপুরের সাথে একটা কোনো সম্পর্ক ছিল। তো সত্যি বলতে আমার খুব খারাপ লাগছে এখন, জানি না কেন, বুকটা মনে হচ্ছে একদম ফাঁকা হয়ে গেছে এই রুটে যাওয়ার জন্য যাচ্ছি তাই। তো এটা আমার ব্যক্তিগত প্রবলেম, জানি না কেন দক্ষিণ দিনাজপুর সেই জন্য আমি অ্যাভয়েড করি। এই দক্ষিণ দিনাজপুরে আসলেই কেমন যেন বুকটা হয়ে যায়, অনেকটা ফাঁকা ফাঁকা হয়ে যায়, মনে হয় সব কিছু হারিয়ে ফেলেছি, এরকম একটা পজিশন হয়ে যায়। কিন্তু বাস্তবে তো তা নয়। যাই হোক, সেসব কথা বাদ দাও, চলো তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি এখানকার কিছু ভিউ। সত্যি কথা বলতে কথাও বলতে পারছি না আমি। ওকে, তো এই হচ্ছে আদালত, এখানে অনেক কিছুই রয়েছে, আদালত রয়েছে, সার্কিট হাউস রয়েছে। এবার দাদাটা আমাকে নিয়ে যাচ্ছে একটা পার্কে, বিবেকানন্দ শিশু সদন বলছে, যাই হোক।
এবার যাচ্ছি হচ্ছে সেই পার্কের দিকে, কিন্তু দাদা বলছে পার্ক এখন খুলবে না, বৈকাল 3টায় নাকি পার্ক খোলে, আর এখন বাজছে দুপুর 12টা। তো 12টার সময় এসে আমি ব্লগিং করছি এবং 3টার সময় পার্ক খুলবে, এটা একটা আমার জন্য খারাপ জিনিসই হলো বলতে পারো। তো যাই হোক, চলো তোমাদেরকে পার্কটা দেখাই। লুকটা সামনের খুব সুন্দর, আমাকে খুব ভালো লাগছে। তো যদিও পার্ক বন্ধ, আমি দেখতেই পাচ্ছি পার্কের মেন গেটে তালা লাগানো রয়েছে, আর কোনো মানুষজন নেই এখানে, কারণ এটা লোকাল পার্ক, সো অবভিয়াসলি মানুষজন জানে বৈকাল 3টার সময় খুলবে। তো যাই হোক, বাইরের থেকে দৃশ্য আমি তোমাদেরকে দেখাচ্ছি, সত্যি জাস্ট একটু ভিউ তোমাদের সামনে তুলে ধরলাম। আর এই হচ্ছে গার্লস স্কুল, আর এই হচ্ছে সার্কিট হাউস, আর এইদিকে রয়েছে ব্লক। তো একই জায়গার মধ্যে সমস্ত কিছু গোছানো, এই জিনিসটা আমার খুব ভালো লাগলো। এবং ন্যাশনাল হাইওয়ের পেছনেই সমস্ত কিছু, I mean national হাইওয়ের সাইডেই, যার জন্য সত্যি খুব ভালো লাগলো। এই হচ্ছে গার্লস স্কুল, কিন্তু স্কুলের নাম আলাদা, I mean বুনিয়াদপুর নয়, কেন জানি না, বংশীহারি গার্লস হাই স্কুল রয়েছে লেখা। যাই হোক, চলো, দাদা তো বলছে আর এদিকে কিছু ঘোরার মতো নেই। আর আমি দাদাটা বলছে কুশমন্ডি যেতে, কারণ সেখানে নাকি মহিপাল দিঘি বলে একটা জায়গা রয়েছে, বাট আমি যেতে চাইছি না এখন। আমার শরীরটা সত্যিই ভালো লাগছে না, কেমন যেন হয়ে গেছে, পুরো বুকটা খালি খালি লাগছে, আর কেমন লাগছে আমি বলে বোঝাতে পারছি না, তার জন্য আমি রিটার্ন যাচ্ছি। তো দেখো যতটা পারলাম আমি তোমাদেরকে এই শহরটা দেখানোর চেষ্টা করলাম জাস্ট টোটোর মধ্যে, কারণ প্রচণ্ড রৌদ্র, এই রৌদ্রে নামতে পারছি না, আর শরীরটা চাই না কেন অসুস্থ হয়ে গেছে অনেকটাই, আমি হেঁটেও যেতে পারবো না। যাই হোক, চলো তোমাদেরকে যতটা পারলাম আমি ভিডিও ভিউ দেখালাম। তো বিশেষ করে বুনিয়াদপুরে যে সমস্ত জায়গা রয়েছে তা ভালোই এবং খুব সুন্দর, শহরটা খুব গোছানো এবং ছোট্ট শহর, তার জন্য খুব ভালো লাগলো আমায়। তো দাদাটা এখন আমাকে বাস স্ট্যান্ডে নিয়ে যাচ্ছে, আমি সেখানে খাওয়া দাওয়া করে বেরিয়ে যাব। তো যে পার্কটা আমি তোমাদের দেখাতে চাইলাম সেই পার্কটা বন্ধ, তার জন্য আমি দুঃখিত, কারণ সেই সময় অবধি থাকা আমার পক্ষে সম্ভব হচ্ছে না। তো এই হচ্ছে বাস স্ট্যান্ড, এখান থেকে বাসগুলো বেরোচ্ছে। I hope এরা মালদা বা বালুরঘাটের রুটে যাচ্ছে। তো তার জন্য ক্ষমা চাইছি সেই পার্কটা না দেখাতে পারার জন্য।
এসেছি চৌধুরী হোটেলে।
তো অনেক নাম শুনেছিলাম চৌধুরী হোটেলের, জানি না কোথায় শুনেছিলাম। তো যাই হোক, এই হোটেলে এসেছি। আর দেখো সবজির মধ্যে দুটো সবজি দিয়েছে, আর জাস্ট এই মাংস, ও গড, এত ছোটো বাড়িতে এইটুকুটা, খুব খারাপ, ভালো লাগলো না আমার।
তো বন্ধুরা, অনেক নাম শুনেছিলাম এই চৌধুরী হোটেলের, যার জন্য এখানে এসেছিলাম, বাট এতটাই খারাপ পরিষেবা, এতটাই খারাপ লাগলো আমার। এর থেকে আমাদের গাজল অনেক ভালো, কারণ এখানে খাসির মাংস হাফ নিলাম আমি, জাস্ট চারটা ছোটো ছোটো পিস দেওয়া হয়েছে, তার মধ্যে দুটো হাড়, একদম টোটালি হাড়, আর দুটো তেল। তো খুব খারাপ লাগলো। তো নেক্সট টাইম আশা করব এরকম হোটেল থেকে অ্যাভয়েড করো, এবং তোমরাও যারা আসো তারা চৌধুরী হোটেলটাকে অ্যাভয়েড করবে।
তো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আর আমি দুঃখিত সেই সমস্ত পার্কের ভিডিও আমি তোমাদের সামনে উপস্থাপন করতে পারলাম না, কারণ পার্ক 3টার আগে খুলবে না, আর শরীরটা প্রচণ্ড খারাপ হয়ে যাওয়ায় আমাকে এই সিদ্ধান্ত নিতে হলো। তাই আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। প্লিজ তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে। আর বুনিয়াদপুর শহর সত্যিই খুব ভালো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।